সো আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, বিশেষ করে যাদের মোবাইল থেকে আসলে প্রতিনিয়ত কোনো না কোনোভাবে টাকা কেটে নিয়ে যাচ্ছে এবং একদম শুধু শুধু কোনো কারণ ছাড়াই। সেটা আসলে কাস্টমার কেয়ার ফোন দিয়ে বলে, তারা বলে আপনার হয়তো এই সাবস্ক্রিপশন অন হয়েছে বা এই SMS service চালু হয়েছে, যার কারণে আসলে আপনার টাকা কেটে নিয়ে যাচ্ছে। সেটা কিন্তু আসলে নিজের অজান্তে, হয়তো আপনি কোথাও ডায়াল করেন নাই, তারপর হচ্ছে আপনার ফোন থেকে প্রতিনিয়ত আসলে বিভিন্ন সার্ভিস চালু হওয়ার কথা বলে টাকাগুলো আসলে কেটে নিয়ে যাওয়া হচ্ছে। তো সেরকম একটা আমি সমস্যায় ভুগতেছি প্রায় 4 থেকে 5 মাস যাবত, আমার যতটুকু মনে পড়ে, হয়তো তার আগে থেকে। সেটা হচ্ছে আমার, এটা আমার বিভিন্ন সিমে হয়, এটা আমার অনেক সিমে হয়েছে, বিশেষ করে আমি বাংলালিংক সিমেও সমস্যাটা খেয়াল করছি। এবং হচ্ছে সর্বশেষ আমার হচ্ছে একটা teletalk সিম, যেটাতে আসলে আমি অনেকবার বন্ধ করার পরেও ফোন দিয়া আমি কয়েকবার কাস্টমার কেয়ারে গেছি, তারপর তারা আসলে আমার এটার কোনো সমাধান দেয়নি। সো আজকে আমি কাস্টমার কেয়ারে এখন আপনাদের সামনে লাইভে আমি কল দিব, আসলে কাস্টমার কেয়ার থেকে এই বিষয়টা নিয়ে কি বলে সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো। তো দেখুন যে আসলে তারা কি বলে। তো আমি কাস্টমার কেয়ারে ফোন দিচ্ছি এখন এই মুহূর্তে।
করার জন্য ধন্যবাদ। ভাষা পরিবর্তনের জন্য ১ চাপুন। ব্যালেন্স জানতে ২ চাপুন। আপনার ব্যবহৃত প্যাকেজের নাম ও নিজের নম্বর জানতে ৩ চাপুন। অফার সংক্রান্ত তথ্যের জন্য ৪ চাপুন।
সো আমি একটু স্কিপ করে দিচ্ছি এখান থেকে, কারণ হচ্ছে এখানে অনেক টাইম লাগে কাস্টমার কেয়ার পর্যন্ত পৌঁছাইতে, যার কারণে আমি সরাসরি কাস্টমার কেয়ার থেকে আপনাদের মাঝে দেখাচ্ছি, যাতে আপনাদের টাইমটা একটু সেভ হয়।
ভ্যালু অ্যাডেড সার্ভিস সম্পর্কে জানতে ৫ চাপুন। SMS সংক্রান্ত তথ্যের জন্য।
দয়া করে অপেক্ষা করুন। সেবার জন্য আপনাকে এজেন্টের নিকট ট্রান্সফার করা হচ্ছে।
Welcome to Teletalk Call Center. You are being served by agent 1, 3, 4. Thank you.
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। teletalk থেকে ফয়সাল বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার একটা বিশেষ অভিযোগ আছে আপনাদের কাছে। সেটা হচ্ছে আমার এই সিম থেকে বারবার হচ্ছে প্রতিনিয়ত আপনার বিভিন্ন ধরনের সার্ভিস চালু হয়ে অটোমেটিকলি টাকা কেটে নিয়ে যাচ্ছে।
জি
তো আমার এই সিমটাতে হচ্ছে আমি মূলত ইন্টারনেট ব্যবহার করি, যেটা হচ্ছে আপনার ইন্টারনেটে যে আনলিমিটেড প্যাকেজগুলো আছে সেটা।
জি
তো সেটা আমার এখানে এই সিমে টাকা ভরা ছিল, আসলে এটা অটোমেটিকলি, মানে আমি এটা পকেট রাউটার ইউজ করি, এটা তো কোনো আলাদা যে এটা থেকে বিভিন্ন কল যাই আছে সার্ভিস চালু হবে এরকম কোনো বিষয় না, মানে কন্টিনিউয়াসলি আমার ফোন থেকে মানে টাকা কেটে নিয়ে যাচ্ছে। এবং এটা আপনাদের কাস্টমার কেয়ার ফোন দিয়ে বলার পরেও সেম সমস্যা আবার হইতেছে। মানে এটা একটু কাইন্ডলি চেক করে দেখেন যে আসলে আবার এই রিসেন্ট বর্তমানে আসলে কি সার্ভিস চালু হয়েছে যার কারণে আসলে টাকা কেটে নিতেছে।
জি, সময় দেবেন স্যার।
জি জি অবশ্যই, হ্যাঁ।
জি স্যার, আমি এখান থেকে দেখতে পাচ্ছি স্যার 18 তারিখে 2 টাকা 67 পয়সা একবার চার্জ করা হয়েছে।
আচ্ছা, এটা কেন আমাকে একটু বলেন, এটা ভ্যালিড একটা আমাকে ই দেন, আপনার যে রিজন দেন যে এটা কেন,
জি, এটি হচ্ছে স্যার একটি ভ্যালিডেড সার্ভিস চালু রয়েছে।
মানে এটা কিভাবে হলো সেটা আমাকে বলেন। মানে এটা আমি শুধুমাত্র পকেট রাউটার আমি ইউজ করি এই সিমটা, সেটা হচ্ছে যে একবার হয় সেটা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এটা কন্টিনিউয়াসলি বিগত আপনি লাস্ট 6 মাস চেক করেন দেখবেন যে আসলে মানে আমি আপনাদের লাস্ট 6 মাস অনেকবার আপনাদের কাস্টমার কেয়ারে ফোন দিয়ে ওটা বন্ধ করেছি, ইভেন্ট হচ্ছে আপনার কাস্টমার কেয়ারে আমি যেয়ে এটা বন্ধ করেছি, মানে যত সার্ভিস আছে সবগুলা। তারপর আসলে এটা কিভাবে চালু হয় এটা আমার একটু বলেন, মানে আমি তো কোথাও ডায়াল করি নাই।
স্যার এটি স্যার কিভাবে অ্যাক্টিভ হয়েছে এখান থেকে অ্যাক্টিভ দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এখন এটি আমাদের এখান থেকে বন্ধ করার সুযোগ রয়েছে, আপনি চাইলে আমাদের মাধ্যম থেকে বন্ধ করতে পারবেন।
আচ্ছা বুঝলাম। হ্যাঁ হ্যাঁ, আমি তো এর আগে অনেকবার কন্টিনিউয়াসলি বন্ধ করেছি, কিন্তু তাহলে বন্ধ করার পরে আবার চালু কিভাবে হয় সেটা আমাকে একটু বলেন। যে এক্সাক্ট একটা কারণ তো থাকবে যে হ্যাঁ আমি এই ভুলটা করছি, এই ভুলের জন্য আসলে আবার অ্যাক্টিভ হয়েছে, নাকি আপনাদের ওখান থেকে আসলে টাকা নেওয়ার জন্য ইচ্ছে করে অ্যাক্টিভ করে দেওয়া হয়? একটু কাইন্ডলি একটু আমাকে বলেন।
জি না স্যার, আমাদের এখান থেকে তো এটি অ্যাক্টিভ করে দেওয়ার সুযোগ নেই।
তাহলে এটা, আচ্ছা আমাকে একটু বলেন যে আপনি এই কাজটা করছেন বিধায় আসলে এই অ্যাক্টিভটা হয়েছে, এটা আমাকে একটু বলেন।
জি, সেক্ষেত্রে আপনার তথ্যটি দেওয়ার সুবিধার্থে আপনার কলটি হোল্ডে রাখা প্রয়োজন। সময় দিয়ে সাথে থাকবেন, কলটি হোল্ডে রাখা হলো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি আসলে এটার সমাধান আজকে চাই। এটা কারণ এই যে একই সমস্যা আমি বারবার যেহেতু ভুগতেছি, অবশ্যই এটা আমার সমাধান প্রয়োজন। মানে আমি আসলে কোন ভুলটা করার কারণে আসলে আমার এটা অ্যাক্টিভ হয়েছে, এটা আসলে আমার জানা খুবই প্রয়োজন।
অবশ্যই স্যার, সময় দিন।
জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ওকে।
সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। শুনতে পাচ্ছেন
জি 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 হ্যাঁ বলেন।
স্যার? এটি স্যার যে কোনো মাধ্যম থেকে অ্যাক্টিভ হতে পারে, যেমন আপনি ব্রাউজিং করছেন বা যে কোনো ব্রাউজিং এর কারণেও এটি অ্যাক্টিভ হতে পারে। এখন কি কারণে অ্যাক্টিভ হয়েছে সঠিকভাবে এখান থেকে বলা যাচ্ছে না। এটির সিস্টেম ছাড়া আমাদের এখানে নেই, কারণ আমাদের এখান থেকে এটি অ্যাক্টিভ করার সুযোগ নেই, কিন্তু বন্ধ করার সুযোগ রয়েছে।
আচ্ছা বন্ধ তো এর আগে আমি অনেকবার করছি, শুধুমাত্র একবার না, মানে আমি অনেকবার বন্ধ করছি কিন্তু আসলে।
এখন পূর্বে তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি আপনি 3 তারিখে একবার বন্ধ করেছেন, এর পরবর্তীতে 18 তারিখে বন্ধ করেছেন, এর পরবর্তীতে কোনো ধরনের টাকা চার্জ করা হয়নি।
জি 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 হ্যাঁ।
আজকে হচ্ছে 22 তারিখ,
জি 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 হ্যাঁ। এখন হচ্ছে আপনার এখন কি বর্তমানে অ্যাক্টিভ আছে না বন্ধ আছে?
এখন বন্ধ রয়েছে।
মানে এখন এই মুহূর্তে বন্ধ করে দিয়েছেন তাই তো?
এই মুহূর্তে নয় স্যার, এটি তো 18 তারিখ থেকে বন্ধ রয়েছে।
আচ্ছা, তাহলে তাহলে আবারও আবারও চার্জ কাটলো কেন?
আপনার যদি বন্ধ না থাকতো তাহলে 19 তারিখ চার্জ করতো, 20 তারিখ চার্জ।
আমি বলি আপনার লাস্ট টাইম হচ্ছে 185 টাকা ব্যালেন্স ছিল, মানে সরি 88 টাকা ব্যালেন্স ছিল, ওখান থেকে দেখছি আমি 185 টাকা হয়েছে, তো সেক্ষেত্রে ওই 3 টাকা কোথায় গেল আর কি, একটু দেখেন তো কাইন্ডলি।
এখন স্যার এটি তো স্যার আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে আপনার যখন 190 টাকা ব্যালেন্স ছিল,
28, হ্যাঁ 88, হ্যাঁ হ্যাঁ জি জি
তার পরবর্তীতে দুবার চার্জ করা হয়েছে, তার পরবর্তীতে আপনার ব্যালেন্স ছিল 185 টাকা।
জি
এর পরবর্তীতে স্যার এখন আর চার্জ করা হয়নি।
জি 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না না, 185-এর পর তো আমি আবার টাকা রিচার্জ করছি দুইবার, হচ্ছে আপনার একবার হচ্ছে 815 টাকা, একবার হচ্ছে না সরি 615 টাকা, একবার 800 টাকা, 800 টাকা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার ওই যে ওই লাস্ট টাইম যে দুইবার পর পর চার্জ করছে সেটাই তো হচ্ছে বিষয়। সেই দুইবার যে আসলে কেন করলো সেটা আসলে আমি খুঁজে পাইতেছি না, কারণ আমি যেহেতু একবার বন্ধ করছি, বন্ধ করার পরে লাস্ট আমার ব্যালেন্স ছিল 190 টাকা, তো 190 টাকার পরে আবার বন্ধ করার পরে হয়তো আপনার 188 টাকা ছিল, তারপরে থেকে আবার 3 টাকা কেটে নিয়েছে আর কি, 185 টাকা হয়ে গেছে। দেন এই যে 3 টাকা আবার আবার কেটে নিল, তো এটা আসলে নেওয়ার কারণটা কি আমি বুঝতেছি না।
স্যার আপনার যখন 190 টাকা ছিল, এর পরবর্তীতে তো দুবার চার্জ করা হয়েছে।
জি জি জি
3 তারিখে চার্জ করেছে একবার,
জি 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 হ্যাঁ।
18 তারিখে চার্জ করেছে একবার, তাহলে দুবার চার্জ করে।
আচ্ছা এইটা আসলে কিসের কারণে, মানে এটা কি সার্ভিস, মানে এটা আমি তো ব্যবহার করি না, মানে এমন কি সার্ভিস যার কারণে আসলে এভাবে।
আরে এটি তো ভ্যালুয়েটেড সার্ভিস, এখন কিভাবে অ্যাক্টিভ হয়েছে সেটি তো এখান থেকে বলতে পারছি না, কিন্তু এখান থেকে বন্ধ করার সুযোগ রয়েছে, আপনি চাইলে বন্ধ করতে পারছেন।
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
এবং এটি তো 18 তারিখ থেকে বন্ধ রয়েছে।
জি জি জি, মানে এই মুহূর্তে এখন কি আর টাকা কাটবে বর্তমানে?
আপনার যদি অ্যাক্টিভ থাকতো তাহলে প্রত্যেক দিনে 2 টাকা 67 পয়সা করে চার্জ করতো। এখন একটু বন্ধ রয়েছে স্যার, 18 তারিখ থেকে বন্ধ রয়েছে, এখন আর কোনো চার্জ করছে না, 4 দিন যাবত কোনো ধরনের চার্জ করেনি।
আচ্ছা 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 বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আরেকটা বিষয় আমার জানার ছিল, সেটা হচ্ছে আমি আপনার 75 জিবির যে আনলিমিটেড প্যাকেজটা আছে 799 টাকায়, সেটা হচ্ছে আমি গতকালকে একবার কিনছি, মানে গতকালকে না, আজকে তারিখের ভিতরেই মেবি হবে, কারণ গতকালকে 12টার পরে আর কি।
জি,
তো সেক্ষেত্রে ওটা আমি আর নিতে পারতেছি না, মানে একবার নিছি পরে আবার রিসার্চ করার পরে আর পরে আসলে আর কিনতে পারতেছি না, মানে এটা একটু বলেন আমাকে কাইন্ডলি।
সেক্ষেত্রে আমি এখান থেকে একটি কোড ডায়ালের প্রক্রিয়া পাঠিয়ে দিচ্ছি, এই কোড ডায়ালের মাধ্যমে চেষ্টা করবেন, আশা করছি নিতে পারবেন।
জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একটু ডায়াল কোডটা আমাকে একটু পাঠিয়ে দিন তো, মানে আমি অ্যাপস থেকে নিতে চাইতেছি, একবার নেওয়ার পর আর নিতে পারতেছি না।
জি, আমি এখান থেকে কোড ডায়ালের প্রক্রিয়াটি আপনাকে,
এটা কি এরকম কোনো লিমিট আছে যে আসলে মাসে একবার বেশি নেওয়া যাবে না, এরকম কোনো?
জি না স্যার, এটি আপনি যত খুশি ততবার নিতে পারবেন।
জি জি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু আপনি ডায়াল কোডটা আমাকে একটু পাঠিয়ে দেন, তাহলে আমি হচ্ছে এখান থেকে ডায়াল করে করে নেব।
জি অবশ্যই স্যার, আমি SMS আকারে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে হচ্ছে আপনার এই তো এটাই বলার ছিল।
জি, টেলিটকে কল, জি পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি।
অলরেডি কি পাঠিয়ে দিয়েছেন নাকি হচ্ছে মানে একটু পরে দিবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে
টেলিটকে কল করার জন্য আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। সো আপনারা দেখতেই পেলেন যে আসলে সে আসলে কিন্তু আমাকে সেভাবে ওইভাবে কোনো অ্যান্সার দিতে পারে না আসলে কি জন্য আসলে এই সার্ভিসগুলো অন হয়। সে বলছে যে আসলে এটা দেখতে পাচ্ছি অন হয়েছে, এটার কোনো কারণ আমাদের কাছে নাই, হয়তো আপনি ব্রাউজিং করলে ব্রাউজিং এর কারণ হতে পারে। এটা আসলে কোনো কেমন একটা বিষয় আমি বুঝতে পারতেছি না। আমি সিমটা শুধুমাত্র আমার ইন্টারনেট ব্যবহার করার জন্য ইউজ করি, সেটা হচ্ছে তাও আমার পকেট রাউটারের ক্ষেত্রে। সো আসলে সে আমাকে এইভাবে কোনো ভ্যালিড ই দিতে পারে নাই, মানে তার তথ্য দিতে পারে নাই, যার জন্য আসলে মানে বলতেছে আপনার মানে প্রত্যেক দিন 2.5 টাকার উপরে আর কি, 2 টাকা 67 পয়সা সে হচ্ছে প্রত্যেক দিন চার্জ করতেছে, ঠিক আছে। সো আমি এটা অনেকবার ফোন দিয়ে বন্ধ করেছি, তারপর আসলে একই সমস্যায় ভুগতেছি। আসলে একদিন হয়তো দুই দিন হয়তো নিলে আসলে সমস্যা হয় না। সো এইরকম সমস্যা আমি বাংলালিংক একটা সিম আমি লক্ষ্য করেছিলাম। তো আসলে সেটা তাদেরকে বলার পরে তারা আসলে বন্ধ করে দেওয়ার পর আসলে আমি দেখি না যে আসলে আর চার্জ কাটতে, কিন্তু মূলত এটা আসলে আমরা কিন্তু কোনো ডায়াল করা ছাড়া তারপরে কিন্তু আসলে চালু হয়ে যায়। আগে যখন ছিল, আজ থেকে ধরেন 10 বছর আগে বা 7-8 বছর আগে যখন এই ধরনের সার্ভিস চালু হইতো, সেটা হয়তো আমরা ভুলে কোনো একটা ডায়াল করে কল দিতাম, অথবা দেখা গেল কোথাও উল্টোপাল্টা টেপার কারণে, অথবা কাস্টমার কেয়ার থেকে কোনো কল হয়তো যে বিভিন্ন 22 বা 00 বা 11 বা এরকম বিভিন্ন নাম্বার থেকে কল আসে, 1600 এরকম অনেক থাকে। তো সেগুলো রিসিভ করলে আসলে অনেক সময় মানে টাকা কাটে। তো সেটা আমি তো আসলে সেই ধরনের কোনো কিছু, সেই ধরনের কল রিসিভ করি না। তারপর যে আসলে আমার কেন টাকা কাটা হয়েছে আসলে আমি এটা বুঝতে পারতেছি না। মানে এটা আসলে একটা ট্রিক্স তাদের টাকা নেওয়ার জন্য মেবি, যতটুকু বুঝতে পারতেছি। নয়তো আসলে আমি এছাড়া কোনো রিজন দেখি না টাকা কাটার। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, এবং আপনারা যদি এরকম সমস্যা ফেস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের আমাকে জানাবেন যে আসলে এরকম কোনো সমস্যা ফেস করতেছেন কিনা। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।